তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে কিন্তু আবারও তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা একটি ব্লগ ভিডিও। তো দেখতে থাকো সবাই। সকাল থেকে অনেক বৃষ্টি হচ্ছে বাইরে, মানে থামার নামই নিতেছে না, অনেক বৃষ্টি। আজকে কিন্তু রথটান, আর আগের রথটানে গেছিলাম ধামরাই, আর এই রথটানে যাইতে পারবো না, কারণ কালকে আমার পরীক্ষা আছে, গণিত পরীক্ষা, তাই আর কি যাইতে পারবো না। বৃষ্টি কিন্তু থেমে গেছে এখন, কিছুক্ষণ আগে অনেক বৃষ্টি পড়তেছিল, তো এখন কিন্তু বৃষ্টি অনেকটাই থেমে গেছে। তো আজকে কিন্তু আমার মা বাবারা যাইতে পারে ধামরাই রথ দেখতে, আর আমার মামার বাড়ি ধামরাই, তাই আর কি আমার মা আর বাবা যাবে, হয়তো বা ভাইও যাইতে পারে। এখন হইতাছে আসছি হচ্ছে আমার বাপে যে জায়গায় কাজ করে ওই জায়গায় আসছি, আমার বাপেকে আর কি ডাক দিতে আসছি। আর এখন যাচ্ছি বাসায়, বাপের নিয়ে এসে পড়ছি। তো আমি তোমাদের বলছিলাম আমি ধামরাই যাব না, আমার পরীক্ষা। পরে রুটিনে দেখলাম যে রবিবার পরীক্ষা নাই, সোমবার পরীক্ষা, তাই আর কি যাইতেছি ধামরাই রথ। তো তোমরা দেখতে থাকো।